মঙ্গলবার পাকিস্তানের বেলুচিস্তানের খুজদার শহরে একটি স্কুল বাসে ভয়াবহ বোমা হামলার ঘটনা ঘটে। এতে হতাহত হয় শিশুসহ বেশ কয়েকজন। হামলার ঘটনায় ভারতের সন্ত্রাসী প্রক্সিদের দায়ী করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও দেশটির সেনাবাহিনী। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এই অভিযোগ প্রত্যাখ্যান করে ভারত। এবার দেশটির বিরুদ্ধে একই অভিযোগ আনলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ।
Who are close to.
পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী অভিযোগ করে বলেন, Baloch Liberal Army BLA ও তেহরিকি তালেবান পাকিস্তান TTP উভয়ই ভারতের প্রক্সি। তার অভিযোগ, স্কুল বাসে ভয়াবহ বোমা হামলার পেছনে ভারতের হাত রয়েছে। শিগগিরই আন্তর্জাতিক পরিসরে পাকিস্তান এ বিষয়ে প্রমাণ হাজির করবে বলেও জানান খাজা আসিফ। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকরে যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করেছে এমন দাবি অস্বীকার করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। নেদারল্যান্ডসের গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, Donald Trump অনেকবার দাবি করেছেন তিনি যুদ্ধবিরতিতে সহায়তা করেছেন, কিন্তু এটি ভারত পাকিস্তানের মধ্যকার বিষয়।
Between India and US, trade talks have been going on, negotiations have been. I think the team is just going.
দ্বিপাক্ষিকভাবে আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতি কার্যকর করা হয়েছে। এদিকে সীমান্তবর্তী সন্ত্রাসবাদের সমস্যা সমাধানে পাকিস্তানকে তুরস্ক উৎসাহিত করবে এমন আশাবাদ ব্যক্ত করেছে ভারত। পাকিস্তানকে সন্ত্রাসবাদের সমর্থন বন্ধ করার এবং বিশ্বাসযোগ্য ও যাচাইযোগ্য পদক্ষেপ নেয়ার বিষয়ে জোরালোভাবে অনুরোধ করতে তুরস্কের প্রতি আহ্বান জানিয়েছে দেশটি।
Sensitivities to each other's concerns.
Nadim Marjan, সময় সংবাদ।